আমাদের মাসে মাসে হাজার টাকা করে দিচ্ছে, এই দিয়ে কী প্রমাণ করতে চাচ্ছে? আমরা তেল কিনে খেতে পাচ্ছি না, অনেক কড়া দামে তেল বিক্রি হচ্ছে। আর এদিকে দিদি আমাদের এক হাজার টাকা করে দিয়ে সান্ত্বনা দিচ্ছে। এ সান্ত্বনা আমরা চাই না, আমরা ভাইজানকে চাই, ভাইজানের উন্নতি আমাদের পছন্দ। আমার বাড়ি ক্যানিং পূর্ব বিধানসভা। আমার স্বামী একজন টিএমসির নেতা। হচ্ছে ভাঙা ঘরে থাকি, এগুলো কি টিএমসির লোক দেখতে পায় না? মমতা ব্যানার্জির উন্নতি আমাদের পছন্দ নয়। আমরা এতদিন দেখে এসেছি মমতা ব্যানার্জির উন্নতি, তাই এখন আর চাই না। আমরা মমতা ব্যানার্জির খেয়াল নেই। আজ গ্রামের গরিব দরিদ্র মানুষগুলো
গরিবই রয়েছে,
গরিবই রয়ে গেছে। গরিব মানুষদের দিকে মমতা দিদির কোনো খেয়াল নেই। গরিব মানুষগুলো আজ কত কষ্ট পাচ্ছে, জিনিসের দামগুলো বাড়িয়ে দিচ্ছে, কেন এগুলো হবে কেন? দিদি আমাদের মাসে মাসে হাজার টাকা করে দিচ্ছে, এই দিয়ে কী প্রমাণ করতে চাচ্ছে? আমরা তেল কিনে খেতে পাচ্ছি না, অনেক কড়া দামে তেল বিক্রি হচ্ছে। আর এদিকে দিদি আমাদের এক হাজার টাকা করে দিয়ে সান্ত্বনা দিচ্ছে। এ সান্ত্বনা আমরা চাই না, আমরা ভাইজানকে চাই, ভাইজানের উন্নতি আমাদের পছন্দ। চারশো কোটি টাকা খরচ করে দীঘায় জগন্নাথ মন্দির করেছে, তাতে তো আমাদের মুসলমানরা কেউ যায়নি বাধা দিতে। দিদি কেন আমাদের, দিদির হিন্দু ধর্মের লোকেরা কেন আমাদের বাবরি মসজিদ করতে বাধা দেবে? সেই দিদি আবার ওই জগন্নাথ মন্দিরের প্রসাদ কেন মুসলিমদের বাড়ি বাড়ি পাঠাচ্ছে? প্রসাদ পবিত্র জিনিস ঠিক আছে, কিন্তু সেগুলো হিন্দুদের জন্য পবিত্র, আমাদের মুসলমানদের কেন পাঠাচ্ছে? আমাদের গরুর গোশ কি হিন্দুরা খাবে? মানুষদের যা একটা আধটা ঘর দিচ্ছে তাদেরকে আবার টিএমসির লোকেরা এসে বলে যাচ্ছে আগাম যে আমাদেরকে দশ হাজার করে টাকা দিতে হবে। কেন টাকা গরিব মানুষের দিচ্ছে, আবার আমরা সেই টাকা ওদেরকে কেন দেবো? আমরা তো পাওনাদার। আমাদের মুসলমানদের জন্য কোনো চাকরি নেই, যেখানে কোনো বড় স্থানে গেলে দেখতে পাই সব হিন্দুদের চাকরি। কেন আমাদের মুসলমান ভাইরাও তো লেখাপড়া শিখছে, যে কত টাকা খরচ করে কত গরিব মায়ের ছেলেরা লেখা টাকা খরচ করে তারা হচ্ছে অনেক উঁচু ক্লাস পর্যন্ত পড়ছে। আর দিদি সেই মুসলমানদের কোনো চাকরি দিচ্ছে না।
চাকরিওয়ালা কিছু
আমরা যেখানেই কোনো বড় উঁচু স্থানে দেখতে পাই সবসময় হিন্দুরাই চাকরি পায়। হচ্ছে হোক, রাজনীতি হবে দেশের কল্যাণ অকল্যাণ নিয়ে, তাহলে রাজনীতি কেন ধর্ম নিয়ে হবে? টিএমসির নেতারা টিএমসির নেতারা রাস্তায় কোনো সুন্দরী মেয়ে দেখলে তাদেরকে ধর্ষণ করছে, কেন এগুলো কেন হবে? দিদি কি এগুলোকে দেখতে পাচ্ছে না? এর ন্যায্যকে বিচার কেন করছে না?
পদ্ম ফুল আর ঘাস ফুল, এ ফুল ও ফুল একই ফুল। সেই ফুলের মধ্যে দ্বিচারিতার জায়গায় গোটা দেশের সর্বস্তরের মানুষকে পরপর ঠকাচ্ছে। এই প্রশ্ন করছেন আপনারা। আপনাদের ভাবা উচিত, আপনাদের বোঝা উচিত বর্তমান পরিবেশের জায়গা দাঁড়িয়ে গোটা বাংলার যে পরিস্থিতি, আপনি ভাবুন।
আমার নাম মাবিয়া বেগম, বাড়ি ক্যানিং পূর্ব।
প্রিয় আমার বাংলাবাসী, প্রিয় আমার দেশবাসী, আমি হোসেন গাজী মানবাধিকার কর্মী হিসাবে, সামাজিক মানুষ হিসাবে, দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক হিসাবে গোটা বাংলার সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে অনেক ভালোবাসি। তাই দেশ, সমাজ, সকল স্তরের মানুষের গণতান্ত্রিক অধিকার পাওয়ার জন্য বারবার আবেদন করি। আপনারা সবাই সংযত হন, আপনারা সবাই সংগঠিত হন, আপনারা সবাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন। আপনারা সমস্ত ফাসিস্টবাদ, অত্যাচারী স্বজন পোষণকারী লুটেদের, অত্যাচারীদের বিরুদ্ধে সংগঠিতভাবে একসঙ্গে দেশ ও সমাজের কথা একটু ভাবুন। কারণ উনিশশো সাতচল্লিশ সালের আগেই যখন ব্রিটিশ ইংরেজ ইংরেজ সাম্রাজ্যবাদরা আমাদের দেশ দখল করেছিল, এ কথা আমি বারবার বলেছি এবং আপনারা বহু ইতিহাসে দেখেছেন ভারতবর্ষের সংবিধান সম্পর্কে আমরা কেউ আর অজানার মধ্যে আছি বলে মনে হচ্ছে না। আমি শুধু বাংলাভাষীদের কাছে এইটুকু অনুরোধ করতে চাই, হোসেন গাজী, জনতা উন্নয়ন পার্টি আপনারা জানেন বাবরি মসজিদের প্রতিষ্ঠাতা মুর্শিদাবাদের বর্তমানের নবাব বীর সৈনিক হুমায়ুন কবির সাহেব, তিনি ঘোষণা করেছেন। এইবার অনেক জনার বিভিন্ন রকম আজে বাজে মন্তব্য কমেন্ট শুরু করেছে। কেন JUP নাম দিল তার মানে কি বিজেপি, কেন এই নাম দিল তার মানে কি এই? কিন্তু একবার কেউ প্রশ্ন করলেন না, পদ্ম ফুল আর ঘাস ফুল, এ ফুল ও ফুল একই ফুল, সেই ফুলের মধ্যে দ্বিচারিতার জায়গায় গোটা দেশের সর্বস্তরের মানুষকে পরপর ঠকাচ্ছে। এই প্রশ্ন করছেন আপনারা? আপনাদের ভাবা উচিত, আপনাদের বোঝা উচিত বর্তমান পরিবেশের জায়গা দাঁড়িয়ে গোটা বাংলার যে পরিস্থিতি, আপনি ভাবুন, বাচ্চা মেয়ে তাদের ইজ্জত লন্ঠন হচ্ছে, পর পর তারা প্রাণ যাচ্ছে। সাধারণ খেটে খেকো মানুষ, গরিব মানুষ, সে হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, বাঙালি হওয়ার অপরাধে ভারতবর্ষের অন্য রাজ্যে গিয়ে, বাংলার বাইরে গিয়ে তাদের প্রাণ যাচ্ছে। আপনারা বলুন, বুকে হাত দিয়ে বলুন, সেই অপদার্থতার দায় কার? বিজেপি এবং তৃণমূলের। সে জায়গা দাঁড়িয়ে জনতা উন্নয়ন পার্টি যে ইনি গঠন করেছেন, আমি মনে করি তিনি বীর সৈনিক, আমি মনে করি তিনি বাংলার আগামী দিনের ভবিষ্যৎ পথ দেখাবেন, বাংলার ভাবি মুখ্যমন্ত্রী হবেন। আমি আপনাদেরকে জানিয়ে রাখলাম। তাই আমি বাংলার সমস্ত ধর্মনিরপেক্ষ সামাজিক মানুষ, গণসংগঠন, সামাজিক সংগঠন, সর্বোপরি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব, তাদের কাছে আবেদন রাখতে চাই। আমি কোনো দলের নাম করতে চাইছি না, আমি শুধু একটাই কথা ইশারার মাধ্যমে আপনাদের কাছে বলতে চাই, যারা বিজেপি এবং তৃণমূলের এই স্বৈরাচারী, এই লুটেত্ত রাজ, এই গুন্ডামি রাজ, এই সন্ত্রাসবাদী, এই সাম্প্রদায়িক মনোভাবকে ভাঙতে চায়, তারা এখন থেকে শপথ নিন এবং তৃণমূল বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে জন উন্নয়ন পার্টিকে সমর্থন জানান। তার সাথে অন্য যে সমস্ত ধর্মনিরপেক্ষ দলের আছে, আমি পরিষ্কার বলতে চাই, যদি আপনারা বিজেপি এবং তৃণমূলের দালাল না হন তাহলে আসুন আগামী দিনে ঐক্যবদ্ধভাবে একসঙ্গে জোট করে আগাবো, কোনো অসুবিধা নেই, কোনো পিছুপা নেই। কেউ বলতে পারে হোসেন গাজী হঠাৎ আবার কি হলো রে বাবা, তিনি জন উন্নয়ন পার্টির সমর্থন জানাচ্ছে, হুমায়ুন কবিরের সমর্থন জানাচ্ছে। আমরা আগে বলেছিলাম, ভগবান আল্লাহ ঈশ্বর গড বলছে, অসহায় মানুষকে আশ্রয় দাও, ক্ষুধার্ত মানুষের খাবার দাও, বস্ত্রহীন মানুষকে বস্ত্র দাও। তাহলে এই সমাজে, লোক সমাজে বাঁচতে গেলে শিক্ষা, স্বাস্থ্য, কর্মস্থান, এ তিনটে জিনিসের একদম অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। আজকে আমরা দেখলাম ভারতবর্ষের ঐতিহাসিক বাবরি মসজিদ যারা ধ্বংস করেছে তাদের মুখের জবাব দিয়ে তিনি একটা কাজ করেছেন। অবাক হয়ে গেলাম, তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক ক্যানিং পূর্বের হারামি মোল্লা, তার নামটা মুখে নিতে আমার ঘৃণা লাগে, যে নিজেই মুসলমান, শরিয়াতের কিচ্ছু মানে না, অতএব সে পুজো করে, ভাই ফোঁটা নেয়, কপালে ফোঁটা নেয়, বহু নারীদের সঙ্গে তার বহু রকম উৎসবে দেখা যায়। সে বলছে নাকি তোমরা জানো না মসজিদ ঘিরেছে, ঈদগাহ ঢালাই করেছে, পাঁচিল দিয়ে দিয়েছে। আমি বলতে চাই হারামি মোল্লা, তোর বাবার টাকা দিয়েছে, তোর মমতা ব্যানার্জির বাপের টাকা দিয়েছে নাকি? ওয়াকাপের টাকা, ওয়াকাপটা কার? বলছে মাজার ঢালাই হচ্ছে জানো না? হারামি মোল্লা, ঘুটিয়ারি শরীফ ওয়াকাপ সম্পত্তিকে কত টাকা ইনকাম হয় তোর দিদি কোনোদিন হিসাব দিয়েছে? জবাব দে। ওয়াকাপ এস্টেটের সারা পশ্চিমবঙ্গে বছরে কত কোটি টাকা ইনকাম হয়, সেই টাকা কোন কোন খাতে ব্যয় করে? হারামি মোল্লা, তুই যে দলের পা চাটা রাজ্য সম্পাদক, যে দলের থেকে তুই গুন্ডামি করছিস, কোনোদিন তুইও হিসাব দিয়েছিস? তোর নেতারা হিসাব দিয়েছে, তোর মন্ত্রীরা হিসাব দিয়েছে? তারা কচি কচি বান্ধবী নিয়ে আনন্দ ফুর্তি করছে, মুসলমানের টাকা চরম সর্বনাশ করছে, তুই আবার তাদের দালালি করছিস। ছিয়াত্তর হাজার একর ওয়াকাফ সম্পত্তি পশ্চিমবঙ্গে তছরূপ, তার হিসাব নেই কেন? এই হারামি মোল্লা, আর একটা জবাব দে। আজকের সমস্ত বড় বড় সম্পদগুলো, মসজিদ, মাদ্রাসা, গোরস্থান, ঈদগাহ, সেগুলো কালেক্টরের নামে, ডিএম এর নামে কেন হলো? তোর দিদি কেন দ্বিচারিতা করলো? ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে গেলে বললে দিল্লি গিয়ে করো। তাহলে হারামি মোল্লা, বড় বড় ফুটানি যদি করতে হয় তোরা দিল্লি গিয়ে কর, বাংলায় কেন করছিস? কেন মানুষকে বিভ্রান্ত তৈরি করছিস? উত্তর নেই। তাই আমি বলবো বাংলার মানুষের এখান থেকেও চেতনা ফেরাতে বলবো। ফলে তলে তলে বিজেপি আর তৃণমূল এক হবে। আর আমরা যখন ভালো সামাজিক কাজকর্ম দেখলাম, আমি অন্ততপক্ষে হোসেন গাজী একদম বিচক্ষণভাবে যা বুঝলাম, যে হুমায়ুন কবিরের নেতৃত্বে তার কটা প্রজেক্ট আমার অত্যন্ত ভালো লেগেছে। আপনাদের বলবো বিচক্ষণভাবে দেখুন তিনি কি চেয়েছেন। প্রথমে আজ মানুষের জন্য নিরপেক্ষ দুটো, একটা টেলিভিশন হবে, একটা পত্রিকা চলবে, সঙ্গে কি চলবে? সঙ্গে তিনি মসজিদ বাবরি মসজিদের পরে সঙ্গে করছে হসপিটাল এবং ইউনিভার্সিটি, তার সঙ্গে বিভিন্ন জায়গায় তিনি তৈরি করবেন, কি করবেন? মডেলিং স্কুল এবং হসপিটাল। তার সাথে সাথে আবার শুরু হবে কি, ষোলোখানা বিভিন্ন স্তরভাবে মানুষের কর্মস্থানের ব্যবস্থা হবে, যেখান থেকে মানুষ কাজ পাবে, বিভিন্নভাবে ট্রেনিং দিয়ে বিভিন্ন কাজ করতে পারবে। এই বাংলায় শিল্প তো আনতে পারেনি, তাহলে একটা মানুষের ভাবনা কত, চিন্তা কত। দল গঠনের সাথে সাথে কর্ম, শিক্ষা, স্বাস্থ্যের কথাটাও ঘোষণা করেছেন। আপনি বলুন, পশ্চিমবঙ্গে এতগুলো রাজনৈতিক দল এসেছে, ভারতবর্ষে এতগুলো রাজনৈতিক দল আছে, কোন দল তিনি ক্ষমতায় আসার আগে দল তৈরি করার পরে তার ইশতেহারে তিনি এগুলো প্রকাশ করতে পেরেছে? বীর সৈনিক বাপের বেটা হুমায়ুন কবির তিনি দেখিয়েছেন। এবার বলতে পারে তিনি তো এতদিন তৃণমূলের এমএলএ ছিল, কংগ্রেসের ছিল, কেন করেনি? কংগ্রেস তখন করতেই দেয়নি, তৃণমূল তখন করতেই দেয়নি, বারবার বিরোধী করছে। ফলে তৃণমূলের অন্য নেতারা আপনারা জানেন কত কি করছে, বান্ধবী নিয়ে ঘুরবে, দুর্নীতি করবে, জেল খাটবে, তারা আবার হবে। আজকে পার্থর কথা ভাবুন, আজকে কলকাতা মেয়র শোভন শোভনের কথা ভাবুন, তাহলে লজ্জা লাগে এগুলো দেখলে। এই সমাজ, তরুণ সমাজের কাছে, বর্তমান শিক্ষিত সমাজের মানুষের কাছে লজ্জা লাগে। তাহলে চোর, দুর্নীতি, স্বজন পোষণকারী সবটার সঙ্গে তারা যুক্ত। হোসেন গাজী বাংলার প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে বলবো, যন্ত্রণা বেদনা ভুলে সমস্ত মানুষের ভাব ভ্রাতৃত্ববোধ রক্ষার স্বার্থের জন্য, দেশের সংবিধানকে বাঁচাতে, দেশের হিন্দু মুসলমানের মিলনতিথি ঐক্যকে গড়ার জন্য এবং দেশের শিক্ষা, স্বাস্থ্য, কর্মস্থান সঠিকভাবে রূপান্তরিতভাবে গড়ে তোলার জন্য এবং এই বেকার সমস্যা সমাধানের জন্য জন উন্নয়ন পার্টির আপনারা সমর্থন জানান, JUP কে আপনারা সমর্থন জানান, হুমায়ুন কবির সাহেবের হাতকে মজবুত করুন। তার সাথে সাথে অন্য যে সমস্ত দল আছে যারা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে, তারা প্রত্যেকের কাছে আমি এখান থেকে একটা বার্তা দিতে চাই, আহ্বান করতে চাই, আসুন আমি এক হাত বাড়াই, আপনিও এক হাত বাড়ান। আমরা হুমায়ুন কবিরের পক্ষ থেকে হাত বাড়াই, আপনারাও হাত বাড়ান। একসঙ্গে পাঞ্জা কষে হাতে হাত মিলে এই ফাসিস্টবাদ, অত্যাচারী, স্বজন পোষণকারী তৃণমূল এবং বিজেপিকে এই বাংলা থেকে উৎখাত করে দিই, বাংলা নূতন মডেলিং করে গড়ে তুলি, সোনার বাংলার ঐতিহ্যকে রক্ষা করি। এই দায়িত্ব আপনার আমার সকলের। আসুন একসঙ্গে আসি যাই। ক্যান্সারের থেকে ভয়ঙ্করী রোগ হলো হিংসা, সেই হিংসাকে ভুলে যান। আপনি কোন দল করেন আমার দেখার প্রয়োজন নেই, আপনি যে দল করতে পারেন। যদি মনে করেন তৃণমূল এবং বিজেপিকে রুখব, যারা একশো দিনের কাজের টাকা চুরি, যারা চাকরি চুরি, যারা নারীদের ধর্ষণ, যারা স্বজন পোষণকারী, যারা কোটি কোটি টাকা নিয়ে ফুর্তি করেছে, যারা অকাপ সম্পত্তি লুট করেছে, যারা একশো দিনের কাজের টাকা লুট করেছে, যারা গরিব মানুষের চাকরি লুট করেছে, জোর করে জমি দখল, ঘর দখল, প্রত্যেকটা জায়গা দুর্নীতি, তাদেরকে আর সমর্থন করা যায় না। তাই এই বিজেপি আর তৃণমূল, হুম, এদেরকে থাকবে না আর কোনো মূল। তাই বলছি আমরা আসুন হিন্দু মুসলিম দলিত আদিবাসী আমরা সবাই ভাই ভাই, একের সঙ্গে কাঁধ মিলে কাঁধে কাঁধ মিলে এই অত্যাচারীদের বিরুদ্ধে নতুন বাংলাকে গড়তে চাই। এই স্বপ্ন নিয়ে আপনারা এগিয়ে আসবেন, এই অনুরোধ আপনাদের কাছে রেখে আমি হোসেন গাজী আমার কথা এখানে সংক্ষিপ্তভাবে শেষ করছি। একটি কথা শুধু বলে রাখি, শওকত মোল্লার যোগ্য জবাব দেব দু হাজার ছাব্বিশ নির্বাচনে। তার এত বড় স্পর্ধা, গতবারে ভোটে হেরে গিয়ে এখন বলছে হুমায়ুন কবির এখানে লড়ুক। তোর যদি ক্ষমতা থাকে তুই হুমায়ুন কবিরের বিরুদ্ধে মুর্শিদাবাদ লড়ে দেখা, বাবার ব্যাটা দেখি কোথাও পারবে না। ক্যানিং তো জিতবে না, আর ক্যানিং এর বাইরে গিয়েও জিততে পারবে না। হ্যাঁ, গায়ে মানে না আপনি মোড়ল। হুম, ফলে সে বুঝতে পারবে ওর অত্যাচার কোথায়। অনেক খুন করেছিস, অনেক ধর্ষণ করেছিস, অনেক অত্যাচার করেছিস, অনেক মানুষকে ভয় দেখিয়ে ভোট করেছিস। বাপের বাড়া যদি হয়, ক্ষমতা যদি থাকে, অবাধ সুষ্ঠুভাবে ভোট করে দেখা, মানুষকে বল তার তোমার স্বাধীনতাভাবে ব্যক্তিগতভাবে তুমি তোমার নিরপেক্ষ যার পছন্দ প্রার্থীকে ভোট দাও, তাহলে দেখবো শওকত মোল্লা তিন লক্ষ ভোটের মধ্যে বলা যেতে পারে তুই পঞ্চাশ হাজার ভোটে জেতার কথা বলছিস, সেখানে শুধু পঞ্চাশ হাজার ভোট পাবি না, জিতবি তো পরের কথা। I am challenge Hossain Gazi, Shaukat Molla তোমার সঙ্গে বলে দিলাম, পরিষ্কার বললাম, কত বড় বীর সৈনিক দেখবো। শওকত মোল্লা বলছে আব্বাস সিদ্দিকী আমার এখানে দাঁড়াক, নওশাদ সিদ্দিকী এখানে দাঁড়াক, হুমায়ুন কবির আমার দাঁড়াক। ছাগলের দল রামপাঠা, বুঝে যাবি তো দাড়ি ছিটে দেবে কাঁচি দিয়ে। ওখানকার মানুষ তৈরি আছে, শুধু একটু সময়ের অপেক্ষা।